ও টাকা তুমি জ্বালায়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না। টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই, শ্বশুর শাশুড়ির কাছে ভালো তুমি জামাই। টাকা পয়সা কামাই করে শুধু দিয়ে যায়, শালা শালির কাছে তুমি খুবই ভালো দুলা ভাই। টাকা পয়সা কামাই করে সামনে দিবে ঢেলে, পিতা মাতার কাছে তুমি খুবই ভালো ছেলে। টাকা পয়সা কামাই, টাকা পয়সা ইনকাম করে <clears throat> টাকা পয়সা দিবে তুমি গহনাটা দামি। মাইক কিন্তু আস্তে আস্তে বসে আলো কেন? কি হলো? গলার বারোটা বাজে না ভাই। টাকা পয়সা কামাই, টাকা পয়সা ইনকাম করে কিনে দেবে জামা, মামা ভাগ্নির কাছে তুমি খুবই ভালো মামা। ও টাকা তুমি জ্বালায়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না। ও টাকা তুমি জ্বালায়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না। টাকা পয়সা ইনকাম করে শুধু দিয়ে যায়, টাকা পয়সা কামাই করে কিনে দিবে জামা, মামা ভাগ্নির কাছে তুমি খুবই ভালো মামা। টাকা পয়সা কামাই করে নাই কোনো চাপ, ছেলে মেয়ের কাছে তুমি খুবই ভালো বাপ। টাকা পয়সা কামাই করে হিসাব নাই এক বিন্দু, বন্ধু বান্ধবের কাছে খুবই ভালো বন্ধু। ও টাকা তুমি জ্বালায়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না। ও টাকা তুমি জ্বালায়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না। টাকা পয়সা কামাই করে দিবে ডজন ডজন, আত্মীয় স্বজনের কাছে ভালো প্রিয় স্বজন। টাকা কাম, টাকা কাম, টাকা ধরো, টাকা করো, টাকা কামাই করো, টাকার মূল্য বুঝেছি ভাই যখন হয়েছি বড়। টাকা পয়সা কামাই করলে সবার কাছে ভালো, না হইলে তোমার নিজের সুন্দর মুখটা দেখবে তুমি কালো। আমার কথা ঠিক কিনা ভাই তোমরা সবাই বলো। টাকার জন্য কার মন জয় জয় করছো তুমি বলো। ও টাকা তুমি জ্বালায়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না। ও টাকা তুমি জ্বালায়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না। ও টাকা তুমি জ্বালায়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না। টাকা আছে তো আপনার মূল্য আছে, আর টাকা ছাড়া চলে না। ঠিক তেমনি ভাবে দুনিয়াতে যদি আপনার মনে করেন যে আমি ভালোভাবে চলবো, খাবো, নেকি লিবো, তাহলে কিন্তু টাকা লাগবে। আর টাকা থেকে আমলে পরিণত করতে হবে। কি আছে এগুলা? নাইমুল, হ্যাঁ নাইমুল, তো নাইমুল বানটা একটু হলো নাইমুল, এটা কি নাম রাখবো এগুলোকে? মানিরুল। তারপরে সাদাম নয়, সাদ্দাম হবে তাহলে।
ও সামাদ, হ্যাঁ সামাদ, তারপরে হবিবুর, মুজিবুর, মুনার হোসেন, তারপরে আনারুল, তারপরে নাজামুল, তারপরে ফারুক আলাম, মনসুর, সিভি কি জি, তারপরে সোলেমান, তারপরে নাসির। তো কয়টা হলো জি? 12 জন আছে। তার মানে এরা ভালো দাতা আছে, নাম লিখবে কেন নাকি? ভালো দাতা আছে তো কই ওরা, কই আছে এখানে না হাওয়া? 12 জন। আর একজন দিয়েছেন 200 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা বারিক আলাইহি, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, আমিন সুম্মা আমিন। ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। এই মাসে কত ফজিলাত, এই মাসে কত ফজিলাত জানো কি মুসলিম জাতি? ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। এই মাসে কত ফজিলাত, এই মাসে কত ফজিলাত জানো কি মুসলিম জাতি? ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। আল্লাহর সে পবিত্র কালাম মহাগ্রন্থ আল কোরআন, কি মহিমা এই মাসে হয়েছে তার আগমন, যার কারণে এত সম্মান দিয়েছেন প্রভু রহমান। রহমত বরকত মাগফিরাতের মাস, জ্বালাও আমলের বাতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। এই মাসে কত ফজিলত, এই মাসে কত ফজিলত জানো কি মুসলিম জাতি?
ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। ভাই একটু দান এলো না যে বলেন, কেমন কঠোর গো আপনাদের এলাকা গো, রাগ টাগ করে আছেন নাকি কিছু বুঝতে পারি না। বলেন একজন 10,000 টাকা একজন পেলাম না ভাই, আফসোস থেকে গেল গো। একজন 10,000 বলেন।
যারা খেতে বাকি আছে, যারা খেতে বাকি আছে
হ্যাঁ, ও যারা খেতে বাকি যারা পাঠিয়ে দেবো নাকি?
না, যারা কাটটা আছে বা যারা
ও যাদের কার্ড মাট আছেন ভাই খেয়ে আসেন যান, তারপরে দান টান দিলে দিবেন নাকি? খাওয়ার ব্যবস্থা করা হয়েছে আপনাদের জন্য, যান কে কে যাবেন দেখি কত উঠলো উঠছে যান। যাদেরকে কার্ড দিয়েছে, দোকানও খোলা আছে নাকি আবার?
সবই আছে।
হ্যাঁ যাই হোক, তো একজন 10,000 টাকা পাবো না ভাই, একজন আল্লাহর হস্তে 10,000 টাকা দেনেওয়ালা। আর গ্রামে নাই মাস্টার নাই প্রফেসর নাই। আচ্ছা 10,000 না হচ্ছে 5,000 টাকা দেনেওয়ালা একজন, আল্লাহর হস্তে একজন 5,000 টাকা, আল্লাহর হস্তে একজন 5,000 টাকা। এত লোক আছেন, আল্লাহ আকবার, একটা 5,000 টাকা পাবো না গো। কোন গ্রামে এনু রে বাপ, বাকি ভেজালে পণ্য। 5,000 টাকা একটা পাবো না আল্লাহর হস্তে। দেখেন একটা কথা বলি,
যদি কেউ খাবার থাকে তো খেলে আবার
বললাম যে জি হ্যাঁ এদিকটা ঠিক আছে, খাবার দাবার খাও যা আছে আনন্দে। 5,000 টাকা দেখেন, আপনার টাকা পয়সা ধন দৌলত সম্পদ গাড়ি বাড়ি ব্যালেন্স এগুলো কিছুই থাকবে না, সব ছেড়ে দিতে হবে। আমি একটা কথা কতদিন বলি, আপনার টাকা পয়সা জমি জায়গা জমি যখন আপনি মরে যাবেন তখন খাবে লোকে, আর যখন আপনি কবরে চলে যাবেন তখন আপনার দেহ খাবে পোকাতে। যখন আপনি টাকা পয়সা রেখে মারা যাবেন তখন এগুলো আপনার খাবে লোকে, মানে ওয়ারিস যারা হবে তারা খাবে। আর যখন আপনি কবরে চলে যাবেন তখন আপনার দেহ খাবে পোকাতে। ওই জন্য আপনি পোকা থেকে বাঁচার জন্যে, আপনার আত্মাকে সুরক্ষিত করার জন্যে যদি আপনি কবর থেকে বাঁচতে চান তাহলে আপনি নিজের মাল আল্লাহ রাস্তায় দান করে যান। মানুষ যখন মারা যাবে, যারা সম্পদ টাকা পয়সা নিয়ে গমবে আপনার কিনা অহংকার বশত চলে। একজন ইমাম গেলে নাক নাক ছিটকায়, আপনার ইমাম 10 টাকা চাইতে গেলে নাক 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 ছিটকায়, সে এক মানে নিজেকে গম্ভীরতা দেখায়, কি তাদেরকে দেব। শুনলেন যে আমার বানানো কথা নয়, এই কোরআনটা আপনি সূরা মুনাফিকুনটা খুলবেন, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওদের ব্যাপারে কথাকে তুলে ধরেছেন। 500 টাকা। এখানে বাড়ি? কোথায় বাড়ি গো?
ও আচ্ছা, বিহার। যাক, বিহার থেকে তাও 500 টাকা পেয়েছি, তো তাও তো পেয়েছি আলহামদুলিল্লাহ, 500 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলাইহি হায়াকাল্লাহ বারাকাল্লাহ। বলছিলাম মানুষ যখন মারা যাবে তখন ওই মাইয়াত মত, ছেলে হোক কিংবা মেয়ে হোক, যখন ওই সময় মারা যাবে তখন সে এমনভাবে কান্না করবে যেই কান্নাটা, যেই চিৎকারটা পৃথিবীর কেউ শুনতে পাবে না, একমাত্র আল্লাহ, আল্লাহ ছাড়া এ পৃথিবীর কেউ তার কান্না শুনতে পাবে না। লোকটা খালি কান্না করবে, মাবুদ রে, ইয়া আল্লাহ, ফায়াকুলা রাব্বি, ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। মাবুদ গো মাওলাজি, একটু প্রাণ ভিক্ষা চাই, একটু সময় দাও, একটু আমাকে সময় দাও। লোকটা কানবে, এটা মা দেখতে পাবে না, বাপ দেখতে পাবে না, ভাই দেখতে পাবে না, আদরের বোন দেখতে পাবে না। এই কান্নাটা কেবলমাত্র আল্লাহ দেখতে পাবেন। আর আল্লাহকে বলবেন, ফায়াকুল রাব্বি, ইয়া মাবুদ মাওলাজি, আপনার কাছে আমি একটু প্রাণ ভিক্ষা চাই, একটু আপনার হায়াত চাই, একটু সময় চাই। আর এই সময়টা দিলে আমি দুইটা কাজ করব রে আল্লাহ, আমি দুনিয়াতে দুইটা কাজ করব। এই দুইটা কাজ করার পর যদি আমাকে নেন তো কোনো অসুবিধা নাই। কি দুটা কাজ বলছি একটু পরে, কি করবে কি বলো?
হোসেনের স্ত্রী, হোসেনের স্ত্রী, হোসেনের নামে দান করেছে, স্ত্রীর স্বামীর নামে।
কার? হ্যাঁ, 1000 টাকা নাকি? ও মানে স্ত্রী স্বামীর জন্য দিয়েছে, বাস এগুলো ঝামেলা মিটে গেল। হ্যাঁ, হোসেনের স্ত্রী হোসেনের জন্য দিয়েছে, বাহ কত স্বামী ভালোবাসা গো। ওরকম নেই মা বোন, স্বামীর জন্য দেন না? বলেন 500 টাকা স্বামীর সংসার যেন উন্নতি হয়, স্বামী যেন রোজগার করতে পারে, আল্লাহ যেন বরকত দান করে, এই জন্য দেখেন আপনার আঁচল থেকে 500 টাকা উঠবে না। এই বাবজি দিয়েছেন 500 টাকা, আল্লাহুম্মা সাল্লি আলাই। আচ্ছা আপনাদেরকে চাষ হয় না, ভুট্টাগুলো দেন না গো, ভুট্টাগুলো লিখান, 500 টাকা করে দেন, ভুট্টাগুলো 1 কুইন্টাল করে লিখান।
5 বস্তা সিমেন্ট করেন।
5 বস্তা সিমেন্ট আর 500 টাকা, সুবহানাল্লাহ। এই লেখেন তো, কি নাম গো, নাম বলে দেন, জানে তো, লেখেন 5 বস্তা সিমেন্ট আর 500 টাকা নগদ। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলা হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আর একজন দিয়েছেন হোসেনের স্ত্রী, হোসেন তার স্বামীর জন্য 500, আপনার 1000 টাকা নাকি 1000 টাকা দিয়েছেন। আল্লাহ আল্লাহ দান কেলা তুমি কবুল করে নাও, আমিন সুম্মা আমিন। আর একজন দিয়েছেন 200 টাকা। মাইকের অবস্থা কি হলো জি?
মাইকের অবস্থা হলো উপর কোনো করে দেয় ওই
ও আগে সাউন্ডটা যে ভালো ছিল, কি করলে?
কানে।
আল্লাহ তুমি দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, আমিন সুম্মা আমিন।